আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রব্বাহু, যে নিজেকে চিনতে পেরেছে কোনো সন্দেহ নাই সে রবকে চিনে ফেলেছে। এবং রব্বুল আলামিন বলতেছেন কাদ আফলাহা মান তাযাক্কা, ওই ব্যক্তি সফল যে নিজের নফসকে পবিত্র করতে পেরেছে। তাই অনেক মানুষ সেবাও করতেছে, কিন্তু সমাজের সকল স্তরের মানুষের কাছে করজোড়ে নিবেদন, কেউ যেন এইটা মনে না করে যে পশু কুরবানিটাই হচ্ছে মূল কুরবানি। না, এই পশু কুরবানিটা হচ্ছে অনুষ্ঠান। অনুষ্ঠান প্রয়োজন আছে মূলকে পরিচয় করাবার জন্য, কিন্তু কেউ যেন অনুষ্ঠানকে মূল না মনে করে। তাই আমার বাবা জাহাঙ্গীর বলেছেন, আমার মুর্শিদ কেবলায় আলম বলেছেন, বাবা রে, অনুষ্ঠানের ভিড়ে সত্য হারায়া যায়, অনুষ্ঠান সত্যকে ঢাইকা ফালায়, অনুষ্ঠান বেশি হয়ে গেলে মূলটা হারায় যায়। আমরা অনুষ্ঠানের উপরে এমন জোর দিছি, আমরা যে প্রবৃত্তি কুরবানি করতে হয় এইটা ভুলেই গেছি। অন আমরা মনে করি গরু জব করলে কুরবানি হইল, উট জব করলে কুরবানি হইল, দুম্বা জব করলে কুরবানি হইল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মিনায় কুরবানি করতে গিয়েছিলেন। কুরবানির সময় শয়তান ওয়াসওয়াসা, শয়তান বাধা দিতে আসে। আল্লাহ নবীর তার ওয়াসওয়াসা দিতে পারে না, এটা বলা বেয়াদবি, কিন্তু বাধাগ্রস্ত করতে আসে, মায়ার বন্ধন তো বাধা দিতে চায়। তো দূর থেকে সেই শয়তান কোন আজগুবি শরীফের শয়তান না, সেটা হয়তো যে কোনো মানুষ শয়তান ছিল। কারণ শয়তান যেখানে দাঁড়ায়া ইব্রাহিম নবীকে কুরবানি দেবার সময় বাধা প্রদান করেছিল, সেই স্থানটাকে জগৎবাসীকে ঘৃণা দেখানোর জন্য, ঘৃণা করার জন্য মক্কার মিনায় এখনো তিনটা শয়তান বানায় রাখছে পাথর দিয়া। ওই জায়গাটা শয়তান না, আর ওই খাম্বাটাও শয়তান না। ওই জায়গাটার মধ্যে মানুষরূপী যে কোনো একটা শয়তান অথবা জিন শয়তান, সে দাঁড়াইয়া ইব্রাহিম নবীরে বাধা দিছিল যে ছেলেরে কুরবানি করে নাকি, এটা কি মন কথা কো। তো এর জন্য এই সৃষ্টি জগতে যত মানুষ আছে ইমানদার, যারাই মেজাজি হদে যায়, তারা যেন ওই স্থানটাকে ঘৃণা করে, এর জন্য কয়টা পাথর জানি ফেঁকে দিয়া হয় যে শয়তানকে ইসলাম কি রূপ ঘৃণা দেখাইছে, যে শয়তান যেখানে দাঁড়াইছে ওই জায়গার ওইটা মারণ লাগে, বুঝো? খালি শয়তান রে না, শয়তান যেখানে খাড়াইছে ওই জায়গার যে চল্লিশ লক্ষ হাজি সাহেব মিনায় যাইয়া এমন ঢিলাঢিলি করে, বড় শয়তান মোটা একটা খাম্বা খাড়ায় রইছে, মেজু শয়তান মোটা একটা খাম্বা খাড়ায় রইছে, ছোট শয়তান মোটা একটা খাম্বা খাড়ায় রইছে, খাড়ায় খাড়ায় ঢিলা খাইতেছে। শয়তান কি এত বেকুব যে সারা পৃথিবী সবাই রে নাচাইতাছে, হ্যাঁ খাড়ায় খাড়ায় এটা খাইব। আরে ওই স্থানে শয়তান দাঁড়াইছিল, এর জন্য শয়তান যে স্থানে দাঁড়ায় সেই স্থানটাকে ঘৃণা করার জন্য এটা একটা মেজাজি রূপ। অনেকে তো ঘৃণা ঠেলায় কি করে জানো, পায়ের জুতা খুলে মারে। তারপরেও যখন হয় না, এক চাচা মিয়ারে দেখলাম পাও ল্যাংরা স্ট্যান্ড লইয়া আটবার লইছে, আর শয়তানের পাথর হয়ে গেছে। লাস্টে সন্তুষ্ট না হইয়া ওই স্ট্যান্ডে ঢাটা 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 গুলি, মানে আসতে আসতে এখন তো পিছনে দৌড়ে ফেঁকা মারে। ওইটা ওইখানে শয়তান নাই, শয়তান তো মিনায় থাকে না, শয়তান থাকে মানুষের অন্তরে। শয়তান আছে ওই হাজিদের অন্তরে, মেজাজি হাজির অন্তরে শয়তান বইয়া রইছে। শয়তান রে লইয়াই শয়তান রে পাথর মারতাছে। হাকিকি শয়তান রে লইয়া মেজাজি শয়তান রে পাথর মারে হাজি। আর যে মেজাজি হাকিকি শয়তান তারাই দিয়া পারছে, সে জীবনও মিনায় যাইব না। সে কই যাইব জানো? লামকামে। আহ হাকিকি শয়তানকে যে তারাই দিতে পারে এই ঝাঁটায়া ইটায়া, সে চইলা যায় লামকামে। আর মেজাজি শয়তানকে তাড়ানোর জন্য মেজাজি হাজি যায় মিনায়। এর জন্য জাহের বাতেনের সমন্বয়ে ইসলাম। বাতেনকে অস্বীকার কইরো না, মূলকে অস্বীকার কইরো না। প্রতিটা ধর্মের মূল দর্শন আছে, ইসলামের মূল দর্শন আছে, এই আধ্যাত্মবাদের মূল দর্শন আছে, কোরআনের মূল দর্শন আছে। কোরআনের একমাত্র এই হাজার হাজার আদেশ উপদেশের একমাত্র মূল উদ্দেশ্য এবং লক্ষ্য হচ্ছে আপন নফস হইতে খান্নাস রূপী শয়তানকে মুসলমান বানানো, মুসলমান করা। নফস মুসলমান, নফস জন্ম সৃষ্টিগতভাবে জন্মগতভাবে সে পবিত্র, কিন্তু খান্নাস রূপী শয়তান সে মুসলমানও না, সে পবিত্রও না। এই খান্নাস রূপী শয়তানকেই মুসলমান করবে নফস। আল্লাহ ইচ্ছা কইরা শুধু জিন এবং ইনসানের নফসের সাথে খান্নাস রূপী শয়তানকে উদ্দেশ্যমূলকভাবে পরীক্ষা করার জন্য ঢুকিয়ে দিল। আল্লাহ বললেন, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। তুমি শয়তানের খান্নাস রূপী শয়তানের কুমন্ত্রণা হতে মুক্তি নাও, যাকে আমি তোমার মাকামে সুদূরে ঢুকায়া দিছি। আল্লাহ শয়তান রে মাকামে সুদূরে মনের মধ্যে কলবের মধ্যে রেখে দিছে। এখন শয়তান খেদাইবার হলে কলবে ডুব দিতে হইব, কলবের মধ্যে যাইতে হইব, কলবের দিকে খেয়াল করতে হইব, না মিনায় যাওয়ান লাগবো। মানুষ মিনায় যায় শয়তান রে চাকাইবার, কিন্তু কলবে ডুব দেয় না।
হাকিকি কাবায় যেতে হবে আগে, শয়তান তাড়াইতে হলে। অনুষ্ঠানে যেরকম মেজাজি কাবায় যাইতে হয়, মেজাজি কাবায় যায় হজ করতে হয়, হজ করার পরে জমজম পান করতে হয়, জমজম পান করার পরে আরাফায় মিনা, আরাফায় মুজদালিফায় যায় অবস্থান করতে হয়, তারপরে যায় মিনায় শয়তান খেদাইতে হয়, তারপরে যায় কুরবানি করতে হয়। কি সুন্দর জাহের আর বাতেনের মিল। তুমি যদি হাকিকি শয়তানকে কুরবানি করতে চাও তাহলে তোমাকে যেতে হবে ওলিয়ে কামেল নামক ওই কেবলায় কাবার কাছে, ওলিয়ে কামেলের কাছে। হাকিকি কাবার হজ করবে, হাকিকি কাবার তোয়াফ করবে, হাকিকি কাবার কাছ থেকেই তুমি মুসল্লা গ্রহণ করবে। তাই আল্লাহ কোরআনে বলেছেন, ওয়া ইজ্জা আল্লাহ বাইতা মাসাবাতাল লিন্নাস, আমি মানুষকে, আমি এই ঘরটিকে মানুষের মিলন কেন্দ্র হিসেবে নির্বাচিত করেছি। আল্লাহ মানব জাতির মিলন কেন্দ্র হিসেবে ওই ঘরটিকে নির্বাচিত করেছে। সেই ঘরটি কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ওয়াত্তাখিজু মিন মাকামে ইব্রাহিমা মুসাল্লা, তুমি মাকামে ইব্রাহিম থেকে মুসাল্লা, সলাতের স্থান কি গ্রহণ করো। মাকামে ইব্রাহিম, কদমে ইব্রাহিম না, সূরাতে ইব্রাহিম না, সূরা আরবিতে ছবিরে কয় সূরা, হ্যাঁ, আর সূরাত। তারপরে বলতেছে মাকাম, মাকাম আর সূরাত এক না। পাথরের মধ্যে ইব্রাহিম নবীর কদমের ছাপ, ওইটা হলো ছবি, কদমের ছবি আছে পাথরের মধ্যে, ওইটা তো মাকাম ইব্রাহিম না, মাকাম না। মাকাম শব্দের অর্থ রাজ্য। তাহলে ইব্রাহিম নবীর মাকাম কি? ইব্রাহিম নবীর মাকাম হচ্ছে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইব্রাহিম নবীর মাকাম হচ্ছে ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইব্রাহিম নবীর মাকাম হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হচ্ছে মাওলা আলী কারামাল্লাহু ওয়াজহু আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইব্রাহিম নবীর মাকাম হচ্ছে মাওলা হুসাইন, মাওলা হাসান আলাইহিস সালাতু ওয়াস সালাম, সৈয়দাতুন নিসা মা ফাতিমাতুজ জাহরা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইব্রাহিম নবীর মাকাম হচ্ছে হযরত ওয়াইস আল কারনি আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইব্রাহিম নবীর মাকাম হচ্ছে হযরত সালমান ফারসি আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইব্রাহিম নবীর মাকাম হচ্ছে গৌসে পাক আব্দুল কাদের জিলানী আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইব্রাহিম নবীর মাকাম হচ্ছে সুলতানুল হিন্দ খাজা গরিব নওয়াজ খাজা মাইনুদ্দিন চিশতি আজমেরি আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইব্রাহিম নবীর মাকাম হচ্ছে ইমামে শাফি, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি, ইমাম আবু যর গিফারি, তিনি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাকাম।
হযরত ইবনে আব্বাস ইব্রাহিম নবীর মাকাম। এইভাবে পৃথিবীর সকল ওলি আল্লাহগণ, কামেল অলিগণ হচ্ছে মাকাম ইব্রাহিম। কোন পাথর মাকাম ইব্রাহিম নয়, মাকামে ইব্রাহিম হচ্ছে ইব্রাহিম নবীর নূরের বংশ যারা তারা, মহানবীর নূরের বংশ যারা তারা, যারা নূরে মুহাম্মদের মালিক তারা, যাদের মধ্যে নূরে মুহাম্মদ জাগ্রত এবং প্রকাশিত, তাহারাই হচ্ছে মাকামে ইব্রাহিম। ওয়াত্তাখিযু মিন মাকামে ইব্রাহিমা মুসাল্লান, তুমি মাকামে ইব্রাহিম থেকে মুসাল্লা গ্রহণ করো। মুসাল্লা কেন গ্রহণ করবা? সালাতের জন্য। সালাত করতে হবে মাকামে ইব্রাহিম থেকে মুসাল্লা গ্রহণ করে। এর জন্য মাকামে ইব্রাহিম হচ্ছে এই জগতের যত কামেল ওলি আছেন তাহারা। হযরত শাহ জালাল বাবা জান, শাহ পরান বাবা জান, খান জাহান আলী বাবা জান, বাবা লালন শাহী, বাবা সিরাজ শাহী, বাবা বুল্লে শাহ, বাবা আহমদ রেফাই, বাবা কবির আহমদ, আমার দয়াল সুরেশ্বরী বাবা কেবলা, এবং বাবা শাহজালাল নুরি, আমার মুর্শিদ বাবা বাবা জান দয়াল মুর্শিদ কালান্দার বাবা জাহাঙ্গীর, গৌসুল আজম বাবা ভান্ডারী বাবা, এরা সবাই মাকামে ইব্রাহিম। এই মাকামে ইব্রাহিমের কাছ থেকে মুসাল্লান গ্রহণ করে তাহাদের কাছ থেকে সালাত শিখে সালাতের মাধ্যমে, দাইমি সালাতের মাধ্যমে আপন নফসকে পবিত্র করতে হবে, নফসকে শুদ্ধ করতে হবে। মান আরাফা নফসাহু ফাকাদ আরাফা রব্বাহু, যে নিজেকে চিনতে পেরেছে কোনো সন্দেহ নাই সে রবকে চিনে ফেলেছে। এবং রব্বুল আলামিন বলতেছেন কাদ আফলাহা মান তাযাক্কা, ওই ব্যক্তি সফল যে নিজের নফসকে পবিত্র করতে পেরেছে। তাইলে মাকামে ইব্রাহিম থেকে মুসল্লা গ্রহণ করতে হবে। এখন আমাদের সমাজে আমরা মেজাজিতে মক্কা শরীফে যাই, কাবা ঘরের সাথেই মাকামে ইব্রাহিম আছে, আমি নিজেও হজ করে আইছি, সেখান থেকে মুসল্লা নিয়ে দুই রাকাত নামাজ পড়ি। এখন মুসল্লা তো নিয়ে আইলাম, এই মুসল্লা তাহলে কি পাটি না যায় না মাছ না? মুসল্লা কি? মাকাম কইছে, মুসল্লা কয় নাই। মাকাম কদম কয় নাই, মাকাম। মাকাম শব্দের অর্থ রাজ্য। রাজ্যে এক দুইজন থাকে না, এই রাজ্যে এক দুইজন আছে, বহু আছে। ইব্রাহিমের রাজ্যে প্রবেশ করতে হবে, যাইতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের, সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের রাজ্য থেকে মুসল্লা গ্রহণ করে তারপরে তোমার সালাত করতে হবে, হজ করতে হবে। হজ করছ মেজাজি কি বলতা, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লা শারীকা লা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। তাইলে এই যে বলতেছ লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, ওগো আমার আল্লাহ আমি উপস্থিত, আমি উপস্থিত, তাহলে কাবার তো উচিত ছিল উত্তর দেওয়া, উচিত ছিল না? যদি আমি আল্লাহকে কই আল্লাহ আমি উপস্থিত, আল্লাহ কইব না হ আমি দেখছি, আইস বহ থাকো, যাও তুমি ওখানে, আমি তোমার সাথেই থাকবো। এটা কিন্তু মেজাজিতে সম্ভব হয় না, কিন্তু হাকিকিতে সম্ভব হয়। হাকিকি কাবার সামনে হাকিকি কাবাকে যখন হৃদয়ের মধ্যে ধারণ করতে পারবা, যখন ডাকবা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, ও আমার আল্লাহ আমি উপস্থিত, আল্লাহ কইব আমিও তোর লগে আছি। তাই তো আল্লাহ বলছেন নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমরা তোমার জীবন রোগের নিকটেই অবস্থান করি। আমার ভাই হয়ে গেল, আল্লাহ কয়জনের সাথে থাকে? আল্লাহ বইলা দিছে ইন্নাল্লাহা মাআল মুমিনিন, নিশ্চয়ই আমি আল্লাহ মুমিনদের সাথে থাকি, আমি মুহসিনিনদের সাথে থাকি, আমি মুত্তাকিদের সাথে থাকি, আমি সাবিরিনদের সাথে থাকি। তাহলে হাকিকি কাবা কে? যে সাবিরিন সে। হাকিকি কাবা কে? যে মুত্তাকি সে। হাকিকি কাবা কে? যে মুহসিনিন সে। হাকিকি কাবা কে? যে মুমিন সে। এর জন্য ওই হাকিকি কাবার মধ্যে আল্লাহ জাত রূপে অবস্থান করতেছে। ওই হাকিকি কাবার সামনে যায় যখন আমরা বলুম লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, সঙ্গে সঙ্গে জবাব দিবে। কাবায় গেছি, কাবা তোয়াফ করেছি, কাবাই আমাদেরকে জমজম খাওয়াইব, জমজম পান করাইব। কে করব? কাবায়। সেই জমজম পান করলে পবিত্র হইয়া যাইবা। সেই জমজম কি? মেজাজি তো কূপের পানি, হাকিকত কি লুকায় রইছে একটু তাকায় দেখো না। জমজম সৃষ্টি হয় নবীর লাথিতে, জমজম সৃষ্টি হয় নবীর লাথিতে। আর জমজম তৈরি করে কে? জমজম কার ফরিয়াদে, কার তারফ নেছে? কে ছটফট করলে জমজম তৈরি হয়? কে ছটফট করছিল? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী তৈয়ব তাহেরা মা জাহরা, তিনি পিপাসায় তার সন্তান নবী, তার সন্তান রসুল, তার সন্তান আল্লাহর বান্দা ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য নবী পিপাসা, নবী পান করবে। আর মা ওলি, মা হাজেরা কিন্তু ওলি, মা হাজেরা ওলি, ওলি সে যখন ছটফট করে তখনই জমজম তৈরির কি হয়, অবস্থান হয়ে যায়। আর ওলির ছটফট দেখা নবী যখন লাথি দেয় তখনই জমজম তৈরি হয়ে যায়। নবীর লাথিতে জমজম হয়। জমজম খাইছ?
জমজমের পানি পান করবা, ওই জমজম কার লাথি তৈলে দেখবা না? নবীর লাথিতে জমজম পানি, জমজম কূপ তৈরি হয়। মা হাজেরা দুইটা পাহাড়ে সাফা মারওয়ায় দৌড়াইতাছে। কেন? তার সন্তান পিপাসিত, তার সন্তান পিপাসা। সেই ও মিয়া, যদি প্রশ্ন করি জানার জন্য, আমার মা হাজেরা তো তার সন্তানকে পানি পান করার জন্য, করানোর জন্য দৌড়াচ্ছিল, ছটফট করতেছিল, তাই সাফা মারওয়ায় দৌড়াইতেছ, তাই তুমি কি এরে দৌড়ায়? তোমার কেরা পিপাসা হয়েছে? কার পিপাসা? কি লে তুমি দৌড়াইতেছ? প্রশ্ন আসে না? মা হাজেরা তো দৌড়াইছে তার সন্তানের পিপাসা মেটানোর জন্য, তুমি কি এরে দৌড়াও? আরে তুমি দৌড়াইতেছ অলির সুন্নত আদায় করার লেগা। জমজম পাহাড়ে আবু কি সাফা এবং মারওয়া পাহাড়ে দৌড়ানো, এটা অলির সুন্নত, নবীর সুন্নত না। কার সুন্নত? অলি। কে? মা হাজেরা হইল অলি, মা হাজেরা অলি, ইসমাইল আলাইহিস সালাম নবী, ইব্রাহিম আলাইহিস সালাম নবী, তাই না? নবীর স্ত্রী অলি, নবীর মা অলি। অলির সুন্নত নবীও পালন করছে, করে নাই? মহানবী অলির সুন্নত পালন করে নাই? মা হাজেরার সুন্নত মহানবী পালন করে নাই? সাফা মারওয়া দৌড়ায় নাই? ঈসা রুহুল্লাহ সে পালন করে নাই? ও বাবা, মহানবী নবী হইয়া অলির সুন্নত পালন করলো। আর ওখানে আরবি জাননেওয়ালা পণ্ডিতেরা অলি মানবার চায় না। আরে অলি মানবার চায় না, কিন্তু আল্লাহ গার ধরে মানায় ছেড়ে দিছে। হ্যাঁ জানেই না, হ্যাঁ যে সাফা মারওয়ায় দৌড়াইবার লইছি, এইটা অলির সুন্নত পালন করতেছে। অলি মানবা না, আল্লাহ মানায় ছেড়ে দিব। জমজম পান করা অলির সুন্নত। জমজম পাহাড়ে এই আবু সাফা মারওয়া পাহাড় যখন দৌড়ায়, কেন দৌড়াইলো? সব জায়গায় কি দৌড়ায়? ঢালে যখন নামে স্পিডে দৌড়ায়, উপরে যখন উঠে আস্তে আস্তে। কেন? বাচ্চাকে রেখে গেছে পাহাড়ের উপরে, দেখে কোনো হিংস্র প্রাণী যেন ওইখানে না আক্রমণ না করতে পারে। পানির জন্য যে পাহাড়ে গেলে নিচে দেখতে পারবো কোথায় পানি জমা আছে, কোন জায়গায়, এর জন্য দৌড়ায়া উঠছেই। নিচে ঢালে যখন নামে দৌড়ায় নামে, উঠতে সময় আস্তে আস্তে উঠে দেখে যে পানি নাই। ফিরত আয়া দেখে কি, হায় হায়, পায়ের সামনে পানির ফোয়ারা উঠতেছে, পানি কুদরতি ভাবে উঠতেই আছে রহমতের পানি। তখন মা হাজেরা ওইখান থেকে দাঁড়িয়ে পানি পান করলেন এবং তার সন্তান ইসমাইল আলাইহিস সালামকে পানি পান করাইলেন। ইসমাইল নবীর পায়ের লাথিতে জমজম কূপ তৈরি হইল। অহনে মানুষ জমজম কূপের চুমা দেয়, আল্লাহর নবীর কদম রে চুমা দেওয়া শিরক কয়।
যার পায়ের লাথিতে জমজম কূপ হয়, হেই কূপের পানি রে চুমা দেয়, হেই কূপের রে যায় চুমা দেয়, কিন্তু নবীর পায়ে চুমা দেওয়া শিরক কয়, সেজদা দেওয়া। হ্যাঁ, নবী কাবা ঘর তৈরি করছে বাবা আদম, তাই না? ইব্রাহিম নবী সংস্কার করছে। ইব্রাহিম নবীর তৈরি করা কাবা ঘরকে, আদম নবীর তৈরি কাবা ঘরকে মানুষ চুম্বন করে, কোন মৌলবী কইল না শিরক। কাবা তার আল্লাহ না, তাই না? আল্লাহর ঘর। তা আল্লাহকে সেজদা করবেন, আল্লাহর ঘরের সেজদা করেন কে? কাবা আল্লাহ, কাবা আল্লাহর ঘর, তো সবাই তো ঘরের এই সেজদা করতেছে সামনে রেখে। আল্লাহকে সেজদা করতে গেলে আল্লাহর ঘরেরও সেজদা করার লাগবে। এই জন্য ওলি আল্লাহ না, কিন্তু আল্লাহ থেকে আলাদাও না। এর লেগে আল্লাহরে সেজদা করবার গেলে ওলিরও সেজদা দেওয়ার লাগবে। সোজা হিসাব। অনুষ্ঠানে যেরকম আল্লাহকে সেজদা করতে গিয়ে কাবা ঘরকে সেজদা করতে হয়, সেটা বাবা আদম তৈরি করছে, ইব্রাহিম নবী সংস্কার করছে, রসুল দোয়া করছে। বাবা আদমের তৈরি ইব্রাহিম নবীর সংস্কার, হজের ডাক দিছে ইব্রাহিম নবী। কোরআন খুলেন, কইতাছে যে তুমি হজের জন্য ডাক দাও, তারা যেন তোমার কাছে আসে হজ করার জন্য। কয় নাই তারা যেন কাবায় আসে হজ করার জন্য, কোরআনে নাই। বলছে তারা যেন ইব্রাহিম নবীর কাছে আসে হজের জন্য, ওইটারে ডাকে। ইব্রাহিম নবী ছাড়া হজ কে শিখাইব? কাবায় শিখায়? খালি গ্লাস পিপাসা মিটাইব? কাবায় কেউ হজ শিখায় না। তোয়াফ করা কে শিখায়? কাবায় না ইব্রাহিমে? তওয়াফ করা শেখায় ইব্রাহিমে, ডাকা শেখায় ইব্রাহিমে, কাবায় শেখায় না। তাহলে হাকিকি কাবা কে? ইব্রাহিম খলিলুল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহ মেজাজি একটা ঘর বানাইলেন, প্রতীকী ঘর চেনার জন্য, যে ঘরটাকে সম্মান করবা। তো ইব্রাহিম নবীর বানানো ঘর রসুলের দোয়া করার বদলতে কেবলায় হইল, কাবা হইল। মানুষ কাবাকে চুম্বন করলে শিরক কয় না, কিন্তু আল্লাহর ওলির পায়ে চুম্বন করলে শিরক কয়, মাজারে চুম্বন করলে শিরক কয়। মাথায় ধরে না। শিক্ষিত সমাজ এক সময় ধরবে তাদের, আমাদেরকে কি শিখান। তে ইব্রাহিম ইসমাইল নবীর পায়ের লাথিতে জমজম কূপ হইল। যখন পানি অতিরিক্ত পরিমাণ বের হচ্ছে, তখন মা হাজেরা দেখে এইভাবে পানি বের হইলে তো কাবা ঘর ডুবা যাইব। তো এই কাবা ঘর যেন না ডুবে তার জন্য ইব্রাহিম নবী স্ত্রী ইসমাইল নবীর মা মা হাজেরা বললেন জম জম। জম জম শব্দটা হচ্ছে হিব্রু, এই হিব্রু ভাষা। জম জম শব্দের অর্থ হচ্ছে থামো থামো।
মা হাজেরা বললেন থামো থামো, তখনই পানি থাইমা গেল, আর নাম হয়ে গেল জমজম কূপ। এটা হিব্রু ভাষা। তখন আমরা জমজম থামো থামো কূপের পানি খাই। হুম, তাইলে আপনি নবীর কদম মুবারকে কি কারিশমা আছে যেই কারিশমায় জমজম তৈরি হয়? আমরা কি গবেষণা করেছি? আল্লাহর হাবিব আরবের বুকে হেঁটেছেন, আরবে তেলের অভাব নাই, খনিজ সম্পদের অভাব নাই। ওইটা আল্লাহর হাবিবের কদম মুবারকের বদলতে, আল্লাহর হাবিবের বিচরণের বদলতে তাহারা এই প্রাচুর্য পেয়েছে। আল্লাহর হাবিব দিতে আসছে, বিনিময়ে ব্যথা ছাড়া কিছু পায় নাই। এই জগতের মানুষ, আরবের মানুষ, আরবের মানুষ আল্লাহর নবীকে ব্যথা ছাড়া কিছু দেয় নাই। আর আল্লাহর নবী ব্যথা পায়া পায়া আরবের মানুষকে সম্পদ ছাড়া কিছু দেয় নাই, সুখ দিছে তাদের। এজন্য কাওয়াল বলে, শুক্রিয়া মেনু শুক্রিয়া, গম কি দৌলত মুঝে আতা কর দি। কৃতজ্ঞ তোমাকে ধন্যবাদ হে আমার মাওলা, ধন্যবাদ। গম কি দৌলত, আমাকে দুঃখের সম্পদ তুমি দিয়েছ দান কইরা। তুনে হাস হাস কে দিয়া মে রো রো কে ইমতিহান কিয়া। তুমি হাসতে হাসতে আমাকে দুঃখের সম্পদটা মুর্শিদ দিছ, আমি কানতে কানতে নিছি, কিন্তু অভিযোগ করি নাই। তাও তো আমার মুর্শিদ দিছে, খালি হাতে তো ফেরত দেয় নাই, দুঃখটাই দিছে। খালি হাতে যায় না, যায় নাই তো। এই জগতের মানুষ রহমাতাল লিল আলামিন তার বংশকে দুঃখ ব্যথা যন্ত্রণা ছাড়া কিছুই দেয় নাই। হ্যাঁ, আমরা একটু সালাম জানাই প্রেমে, তাও আবার জিলাপি না হইলে আহে না, বিরিয়ানি না হইলে আহে না। হায় রে মুসলমান। আর এক গ্রুপ আছে দিবই না, দিলেও হনে বাধা দিব। কি দিলেন আল্লাহর রসুলকে? আল্লাহর রসুল না আইলে আপনাদের ব্যবসা হইতো না, আল্লাহর রসুল না আইলে আপনাদের রুজি রুটি হইতো না, আল্লাহর রসুল না আইলে আপনাকে ঘর সংসার বাড়ি গাড়ি হইতো না। হইতো? কোরআনের তফসির কইরা ব্যবসা করতেছেন না, হাদিসের কিতাব লেখা ব্যবসা করেন না, ওয়াজ মাহফিল করে ব্যবসা করেন না, ইমামতি করে বেতন নেন না, ওয়াজ নসিহত করে টাকা নেন না।
দাওয়াত দোয়া খায়ের করে টাকা নেন না? তা আল্লাহর রসুল যদি না আইতো এগুলো একটা হইতো? নামাজ কই পাইতেন, রোজা কই পাইতেন, কাবা কই পাইতেন, হজ কই পাইতেন, কুরবানি কই পাইতেন, কোরআন কই পাইতেন, হাদিস কই পাইতেন, যাকাত কই পাইতেন, ফেতরা কই পাইতেন, সদকা কই পাইতেন, চামড়ার টাকা কই পাইতেন, লিল্লা বোর্ডিং কই পাইতেন? কিচ্ছু থাকতো না। তাহলে আল্লাহর রসুল কি কোটি কোটি মানুষকে রিজিকের ব্যবস্থা আর ব্যবসা বাণিজ্য চাকরি বাকরির ব্যবস্থা করে দিছে না? হ্যাঁ, আবার এমন চাকরি যেই করুক হ্যাঁ সম্মান হইব। আপনি গার্মেন্টসে চাকরি করেন সম্মানই নাই, ফ্যাক্টরিতে চাকরি করেন সম্মান নাই, কিন্তু আপনি রসুল যে চাকরির ব্যবস্থা আপনাকে করে দিছে সেটা করলে কি সম্মান? প্রথম কাঁঠালটা খায়, প্রথম ডিমটা খায়, প্রথম দুধটা খায়, প্রথম পাউপাটা খায়, সব জিনিস প্রথমটা খায়। হ্যাঁ, চেহারা নূরে টসটস করে। রইদে যাই না, সবসময় মুরাদে আমরা আটি। আমাকে চেহারায় নূর থাকবো নাকি? যে রিক্সা চালায় হ্যাঁ চেহারায় নূর থাকবো? আরে নূরালা লোকের খালি রিক্সা দিয়া পাঠান গুলিস্তানের মুড়ে, দেখবেন কয়দিন পরে হ্যাঁ নূর জ্বলে গেছে, কালা হইব গা। এর লেগে চামড়ায় নূর থাকে না বেটা, নূর থাকে অন্তরে। নূর চামড়ার বিষয় না, নূর হইল অন্তরের বিষয়। চোখে থাকে নূর, কানে থাকে নূর, দমে থাকে নূর, জবানে থাকে নূর, কলবে থাকে নূর, নফসে থাকে নূর। চামড়ার মধ্যে নূর থাকে না। চামড়ায় নূর থাকলে তো বেশিরভাগ নূর সালমান খান লইয়ে বই রইছে, মাধুরী দীক্ষিত লইয়ে বই রইছে, ঐশ্বরিয়া রায় বেশি নূর লইয়ে বই রইছে। না রে, লাইলির তো নূরই নাই, দেখতে কুটকুটে কালা আছিল লাইলি। ওখানে মনে করে চেহারা সুন্দর নূর। তা আমাদের দেশের নায়ক শাকিব খান এত পুরা ভরপুর নূরে, আমার মধ্যে নূরই নাই। কই লয়ে গেছ? সারাদিন শুনবো পাঁচবার মিনিমাম কতবার মুখ দৌ, এতবার মুখের চর্চা করলে এত এমনি সুন্দর থাকবো। আর আল্লাহর ওলি বাবা করিম মস্তান বছরে গোসল করছে কিনা সন্দেহ আছে। যদি আল্লাহর বৃষ্টি হয় তাহলে করে। কেন? গোসল করে যে সময় অপব্যয় করবো ওই সময়ের মধ্যে সে রবের মধ্যে ডুবা রইছে। যে রবের মহানূরে ডুবা থাকে সে ওই গোসল, ওই যে দাড়ি টুপি পাঞ্জাবি এই পোশাক আশাকের দিকে খেয়াল রাখতে পারে না। তো রবের মহানূরে ডুবা রয়েছে। এর লেগে দেখবা সুফিগো ড্রেস হয় মোটা লম্বা। কেন সুফিরা ডেলি কাপড় দেয় না? এর লেগে এক সুফিরে জিগাইছে, বাবা আপনাকে ড্রেস এরকম ময়লা সয়লা হয় কে, লম্বা সম্বা হয় কে, ব্যাপার কি? কয় পাতলা কাপড় তাড়াতাড়ি ময়লা হয় তো ডেলি ধোয়ান লাগে, ভাঁজ করন লাগে। এর লেগে মোটা একটা পিনছি, এক মাসের মধ্যে দুই জন লাগবো না, ইয়ে করার লাগবো না। ওখানে শরীয়ত আলারা ফতুয়া দিচ্ছে না প্যাক।
কাপড় না পাক হইব কই থেকে? কাপড়ে ময়লা লাগে, অপরিষ্কার। কাপড়ের মধ্যে শয়তান নাই, শয়তান হলো কলবে থাকে। এর লেগে কলব নাপাক হয়, নফস নাপাক হয়, আর পোশাক ময়লা হয়, অপরিষ্কার হয়। এর জন্য সুফির পোশাক ময়লা থাকে, অপরিষ্কার থাকে কাহারো কাহারো, কিন্তু কলব পবিত্র থাকে। আর আপনি গো কলব নাপাক, পোশাক পরিষ্কার। পরিষ্কার পোশাক দেখা যায়, পবিত্র কলব দেখা যায় না। পরিষ্কার পোশাক দেখা যায়, পবিত্র কলব দেখা যায় না। পবিত্র কলবের অধিকারী কালো হইতে পারে, পবিত্র কলবের অধিকারী বুসাও হইতে পারে, ফর্সাও হইতে পারে। তাই কলবকে পবিত্র করেন, পোশাককে এত গুরুত্ব না দিয়া।